এবার দেখেন রাস্তার মধ্যে আরো দুইটা অংশ আছে, passaggio livello con barriere অথবা semi barriere, passaggio livello con senza barriere, অর্থাৎ রেল গেট যেটার বেড়া আছে আর একটা হলো বেড়া নাই। যেটার বেড়া নাই তাকে বলা হয়, বা গেট নাই তাকে বলা হয় barriere, senza barriere, আর যার গেট আছে তাকে বলা হয় con barriere। Gate সহ গেট ছাড়া। গেটের ছবি আছে, গেটের ছবি নাই, দেখেন ভালো করে। এরকম গেট থাকলে বলা হয় barriere, con barriere, আর না থাকলে senza barriere। এরকম এখানে গেট আছে?
ভাই ভাই ওটা ক্যান্সেলও বলা যায় না?
না, এটা ক্যান্সেল না, ব্যারিয়ার, ক্যান্সেল আলাদা জিনিস। সেক্ষেত্রে দেখেন একটা রেল গেটে আপনি কি পাইতে পারেন, কুইজ আপনাকে প্রশ্ন করতে পারে রেল গেটে কি কি আছে, আপনি জীবনে দেখেন নাই, দেখছেন কিন্তু জানেন না। সেক্ষেত্রে দেখেন প্রথমে পাবেন ধরন senza barriere, আবার এখানে আছে ডিস্টেন্স মিটার, কত মিটার বাকি আছে, 50, 100, 150। এখানে আছে লাল বাতি, যখন ট্রেন আসে তখন লাল বাতি জ্বলে, ট্রেন আসার আগে ঘন্টা বাজে, আবার কয়টা ট্রেন যায়, একটা বা দুইটা বলে দিবে, ওই যে দুইটা ক্রস দুইটা ট্রেন যায়, লাল বাতি জ্বললে মানে ট্রেন আসতেছে। আবার ডিস্টেন্স মিটার, আবার ধরন, এগুলোর নাম জানতে হবে। এটা ক্রসে দিয়ে সান্তা আন্দ্রেয়া, একটা ক্রস থাকলে একটা ট্রেন যায়, একটা ক্রস সাধারণত কোন ব্যারিয়ারের সাথে থাকে। এগুলোর উপর এর পরের ক্লাসে আলোচনা আছে, এখানে সংক্ষিপ্ত আলোচনা যে ধরনটা জানতে হইব, কোন barriere, senza barriere। Croce Sant'Andrea একটা একটা ট্রেন যায়, দুইটা থাকলে দুইটা ট্রেন যাতায়াত করে। Distance meter. In un passaggio livello si possono trovare le barriere, rail গেটে আপনি ব্যারিয়ার পাইতে পারেন। Vero. In un passaggio livello si possono trovare le semi barriere, passaggio livello আপনি সেমি barriere পাইতে পারেন। Vero. In un passaggio livello si possono trovare le luci rosse, rail গেটে আমরা লাল বাতি পাইতে পারি, luce rosse, লাল বাতি এরকম। In vicinanza di un passaggio livello si trovano i pannelli distanziometrici, rail গেটের কাছে এরকম ডিস্টান্স মিটার পেতে পারেন, 50, 100, 150 metre. In un passaggio livello si possono trovare le croci di Sant'Andrea, rail গেটে আমরা এরকম ক্রস চিহ্ন পেতে পারি যার নাম এস এ আন্দ্রেয়া। মনে থাকবে এস এ আন্দ্রেয়া, distanziometrici।
জি ভাই, আমার মালিকের নাম।
ওকে, এবার দেখেন আরিয়া পেদোনালে, এই আরিয়া পেদোনালে রাস্তার অংশ, এটা কি কারেজাতার অংশ?
না।
না, আরিয়া পেদোনালে হচ্ছে যেখানে মানুষ হাঁটে, আর যেখানে মানুষ হাঁটে সেখানে গাড়ি চলে না, সুতরাং fuori della carreggiata। এই যে যেখানে সাইকেল চলতে পারে মানুষও চলতে পারে। Nelle aree pedonali possono transitare i veicoli ad emissione zero elettrici ad esempio, sorry, espressamente consentito। এখানে বলতেছে যে আরিয়া পেদোনালেতে জিরো ইলেকট্রিক গাড়ি চলতে পারে, যেমন ধরেন হুইল চেয়ার গাড়ি আছে কিন্তু এটার ই নাই, ইলেকট্রিক না, বা সাইকেলও চলতে পারে, ওইটাই বুঝতে চাইছে এখানে vero। Nell'area pedonale possono transitare i pedoni, Area pedonale পথচারী হাঁটতে পারে, vero। Nelle aree pedonali possono transitare le biciclette, এখানে বলছে area pedonale সাইকেলও চলতে পারে যদি অনুমতি দেয় আর কি, vero। Nelle aree pedonali possono transitare i veicoli al servizio di diversamente abili। Area pedonale কারা চলতে পারে? ইনভ্যালিড। Diversamente abili মানে যারা ইনভ্যালিড তারাও চলতে পারে।